এই যে সকাল সকাল বাজারে গেছিলাম, আর বাজারে গিয়ে পুরা বাজারে নিয়ে আসলাম। বেটে এই যে এইখানে চান্দা মাছ বাইরের লেগে আনছি।
হ্যাঁ, মাছটি মাশাআল্লাহ সুন্দর হইছে।
আমরা বাজার থেকে চলে আসলাম, আর আসার পরে রোজা মজা খাবার।
কালা পঞ্চাশ টাকা, এই হের হাঙ্গা পঞ্চাশ টাকা।
তো আমি আজকে সকাল সকাল চাউল ভিজাইছি, তো ভাইয়ের জন্য ভাবির জন্য পিঠা বানানো হবে। এই যে এখানে চান্দা মাছ নিলাম এক কেজি আমার ভাইয়ের জন্য। তো ভাই আবার এই মাছটা অনেক পছন্দ। আর এখানে আছে মোলাই মাছ। কাকু কেজি কত?
এটা চারশো টাকা কেজি, এটা পাঁচশো টাকা কেজি।
বেটি কত রূপ লইছে?
এক কেজি লইছে।
আচ্ছা, তো আমি চলে আসলাম গ্রামের বাজারে। এই যে রিফাত ব্যাপারীও বসে আছে, মাছ এখানে অনেক মাছ আছে। রিফাত, ওইটা কি চিতল মাছ নাকি? কাকু মাছ আছে, চিতল মাছ আছে। রিফাতের যে আজকে মাছ কম। তো আমরা চলে আসলাম সবজির বাজারে। এখানে মিষ্টি কুমড়া, আলু, ফুলকপি, বিউটি এখানে সিম নিতেছে।
আলু ডালে দেন মুড়ে এত করে
হ্যাঁ, পুরা বাজারে সবজি এ ভরা।
এ মই ছাতা লাগবো। হ্যাঁ, আরে আলুটা তো লই, আলুটা তো লই।
এই যে বিউটি এখানে বত্তা শাক নিতেছে। কয় মোটা লিছে বিউটি? তো এখানে লাল শাক নিতেছে, অনেক সুন্দর। মিষ্টি কুমড়ার ডোকা অনেক সুন্দর। এই যে বিউটি এখানে কলা কিনতেছে, এই যে কলা নিতেছে,
কলার কুড়ি কত করে? আমরা আমার ইয়া দাম না, এই দাম না, না আপনি তোমার চল্লিশ টাকা না।
কলা নিতেছে বিউটি। তো একটা নারকেলও নিলাম। এই যে এই যে আমরা বাজার থেকে চলে আসলাম, আর আসার পরে রোজা মজা খাবার।
কালা পঞ্চাশ টাকা, এই।
হের হ্যাঙ্গা পঞ্চাশ টাকা দিস.
এই যে সকাল সকাল বাজারে গেছিলাম, আর বাজারে গিয়ে পুরা বাজারে নিয়ে আসলাম। বেটে এই যে এইখানে চান্দা মাছ বাইরের লেগে আনছি, আর শসা, এখানে বাটকি মাছ, পাবদা মাছ, সাথে কলা, অনেক কিছু, অনেক বাজার।
হ্যাঁ মাছটি মাশাআল্লাহ সুন্দর হইছে। এই যে বতা শাক।
হ্যাঁ, বত্তা শাক আছে দেখি তো, দেশি এই শাক আর আমরা আগে কত তুলে আনছি শাক।
হুম, গম হেতে উড়ায় আনছে।
হুম হুম হ্যাঁ, এই যে আজকের বাজার, লাল শাক, সব শাক সবজি।
হুম,
আইদামনি, এই যে এইখানে আইদামনি, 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 আইদামনি। আর এখানে মাছ বানানো হইতেছে, আর ওইখানে কোটা বাসা করতেছে, আর আবুল কাকা সিগারেট টানতে আছে। তো এখানে বিউটি পুকুরে চলে আসলো মাছ ধোয়ার জন্য। বিউটি মাছটা শুকনা ভাজি করলে বেশি স্বাদ না?
হ্যাঁ বাটকি মাছ।
এই মাছটা শুকনা করলে খাইতে অনেক ভালো লাগে। আর এই মাছটা আনা হয়েছে ভাইয়ের জন্য, ভাই ভাবির জন্য। আর এই পাবদা মাছ আমাদের শেষ। এই যে আমাদের মাছ ধোয়া শেষ। তো আমি আজকে সকাল সকাল চাউল ভিজাইছি, তো ভাইয়ের জন্য ভাবির জন্য পিঠা বানানো হবে। তো ওরারও সময় আগে আসতেছে যাওয়ার জন্য। এখানে এখানে আতপ চাউল নিছি, আর তোমার পোলার চাউল নিছি।
এটা কি চাউল আম্মু? ও, কি পিঠা তৈরি করবা?
তোমার পাকন পিঠা হবে, হাতের সেওয়াই হবে, তারপরে চা পিঠা হবে,
সব ধরনের পিঠাই তৈরি করা হবে।
হ্যাঁ সব ধরনের পিঠে হবে।
আর এদিকে বাচ্চারা সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। আর অনেকগুলো চাউলই ভিজানো হয়েছে, অনেকগুলো পিঠা তৈরি করা হবে, মানে পিঠা তৈরি করা যাবে এই চাউলগুলো দিয়ে।
হ্যাঁ না, এই যে অনেক চাউল ভিজেছি তোমার। হুম হুম অনেক পিঠা তৈরি করছি। তো আমার হাঁসের ডিম মাশাআল্লাহ। তো এই যে মুরগির ডিমও আছে।
আগের থেকে অনেক কম পারে।
ও হ্যাঁ, কমে কমে গেছে, এখন মনে হয় তিনটা হাঁসে ডিম দেয়।
হ্যাঁ, আগে মাশাআল্লাহ অনেক ডিম দিত। হুম, তো সবাই দোয়া করেন নানুর সবগুলো হাঁস যেন ডিম পারে প্রতিদিন।
আর মুরগির ডিম আছে
নানু এটা নিয়ে খুব টেনশনে আছে, আগে এতগুলা দিত এখন কেন কম দিয়ে। এখন মনে হয় দেই, এখন একটা দুইটা তিনটা করে দেয় আর কি।
না মাশাআল্লাহ, এখন তিনটা দেয় তোমার। হ্যাঁ এমন দে। তো তোমার নানুমণি বলছিল রুটি বানাবার জন্য, তো আমি বলতেছি যে আমার হাতের এইভাবে চড়া পিঠাটা অনেক স্বাদ, এই চালের গুঁড়া দিয়ে আর ময়দা দিয়ে।
চালের গুঁড়ে
তো আম্মা এভাবে করে, আম্মা এগুলো হুম সাথে চালের গুঁড়া দিচ্ছে।
এটা মজা হুম, এটা মজা।
ভালোই লাগে।
তো আম্মা এখানে তিনটা ডিম নিছি, হাঁসের ডিম। তো হাঁসের ডিমটা খাইতে ভাল লাগে। এই যে লাল ডিমটার থেকে সাদা ডিমটা কিন্তু দেশি ডিম, খাইতে তোমার অনেক স্বাদ লাগে।
না না, হাঁসের পালা ডিম,
হুম, আমার একটু হয়ে গেছে।
হাঁসের পালা ডিম আমরা মনে অনেক পছন্দ করি, তাই নানু হাঁসের পালা ডিম পালে।
তো এইদিকে নানুমণি রান্না করে, আইদামণিও দেখতেছে, নানুমণি রান্না দেখতেছে আইদামণি।
মানু মনে তো সাহায্য করে।
এই যে আমার ডিম বোনা ভাজা হয়ে গেছে। আইদামণি তুমি দেখতেছো আমার ডিমের দিকে তাকাই আছে আইদা।
হুম।
আজকে দুপুরে আমাদের রান্না চান্দা মাছ বোনা করব, আর বাটকি মাছ বোনা করবো, আর এই মাছ দিয়ে সিম দিয়ে রান্না করবো। এই যে সিম নিচ্ছি, হ্যাঁ পাবদা মাছ।
পাবদা মাছ।
এদিকে আমাদের সিম ভাজা হইতেছে, আর এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, শাক দিয়ে দেবো, পেঁয়াজ আর রসুন। যে এখানে চান্দা মাছের বোনাটা করার লেগে সব মশলা দিয়ে দিলাম, আর এখন চান্দা মাছ দিয়ে দিচ্ছি,
এই দেশি চান্দা মাছ বোনাটা আসলে আমার খুবই প্রিয়।
আর সিমও মশলা দিয়ে দিচ্ছি, এখন ঝোল দিয়ে দিব। তো এখানে আমার চান্দা মাছের বোনাটা হয়ে গেছে অনেক সুন্দরভাবে। আর এখানে বাটকি মাছ বোনা করতেছি, আর পাবদা মাছ দিয়ে সিম দিয়ে আমার রান্না শেষ।